বেড়ে গিয়ে থাকবো জায়গা পাড়া।
ব্রেকে দিই নাই, প্রতিবার ব্রেকই দিই।
হুম হুম হুম। বাম সাইড নিয়ে নিই আমার। বাম সাইড দেখ। হুম। পিক আপ দেন, দেন পিক আপ, দেখ, যাও। এত বাউলি না, হালকা চুল পরিমাণ স্টার্টিং যদি বাউলি হয় তাহলে কিন্তু ডাইনে বামে চলে যায়। আরো সারেন ব্রেক। এইবার দেয় ব্রেকে দমবো। হ্যাঁ, যেমন স্টার্টিং। সোজা হবে, আবার কাটবো, আবার সোজা হবে, আবার কাটবো, আবার সোজা হবে। হ্যাঁ, ব্যাস। পরিস্থিতি বুঝিয়া যতবার কাটতে লাগে আমার গাড়ি সোজা করতে ততবারই কাটতে হবে, ঠিক আছে? বামে যাবো, বামে। হ্যাঁ, ডানে একটু জায়গা বেশি করে, ওই মাথায় ডানে একটু জায়গা বেশি করে বামে ঢুকবো। যান। হ্যাঁ, ফুল কাটে, ফুল আরো স্পিডে। হ্যাঁ, আস্তে। হ্যাঁ, সোজা করতে থাকবো। হ্যাঁ, সোজা, ব্যাস, ঠিক আছে। স্টার্টিং কাটতে কোনো সমস্যা হয় তাহলে মানে প্যাঁচ কায় না হাতে, ক্লিয়ারলি ভাবে ঘোরাবেন।
না, ওইটা আর কি মনে রাখতে হবে কয় পাঁচ ঘুরাইলাম।
মানে পিক আপ এতক্ষণ পারা না। হুম হুম। আপনি যে স্টার্টিংটা লড়াইতেছেন বা ডানে বামে নিতেছেন, কতটুকু বেড়ে ফেলা যায়, কতটুকু আইডিয়া আসতেছে যে আমার এতটুকু স্টার্টিং কাটলে এতটুকু ডানে চাপতাছে, এতটুকু বামে স্টার্টিং কাটলে বামে চাপতাছে।
সামান্য একটু, সামান্য, আর সামান্য একটু করলে আপনার করে সামান্য,
সামান্য একটু কাটলে আপ ডাউন করে না? হ্যাঁ, তাহলে সেটাই আমি যখন স্টার্টিংটা ধরবো, যখন স্টার্টিংটা ধরবো তখন যেন এতটা এও না হয়।
হ্যাঁ সামান্য, সামান্য, মানে মোড় ছাড়া, মোড় ছাড়া মোড়ে ঘুরানি উচিত না, উচিত না, রাইট।
হ্যাঁ, উচিত না।
এটা যা মনে হয়।
আপনি যদি সোজা গাড়ি চালান, সুদা সুদা যদি গাড়ি চালান লড়বে না তো অবশ্যই, ডানে বামে যদি হালকা একটু বাউলি দিতে হয়, যে চুল পরিমাণ বাউলি দিবেন 1 সেকেন্ডের ভিতরে আবার সুদা করতে হবে।
তাহলে নড়বেই না।
কারণ 1 সেকেন্ডের ভিতরে আপনি যদি মাথা বাঁকা করেন পাঁচলা 1 সেকেন্ডের ভিতরে আবার ধরেন আপনি বামে বামে হালকা একটু বাউলি দিলেন বা বামে চাপলেন, বামে চাপার পরে 1 সেকেন্ডের ভিতরে আবার বামে চাপাইলেন, 1 সেকেন্ডের ভিতরে আবার মাথাটা সুদা করতে হবে, না তো ফাঁসলা সুদা হবে না।
আচ্ছা,
ঠিক আছে? না হতে গাড়ি কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন না, ডানে বামে চাপটা দেবো। আর রানিং এ তো বাঙালি দেওয়ার কোনো চিন্তাই আসে না। ডানে চাপবো, ওরা দাঁড়ায় রয়েছে, দেখছেন ওরা সামনের গাড়ি কি চাইতেছে ওটা আমার বুঝতে হবে। প্রথমে একটা দাঁড়ায় রয়েছে, হ্যাঁ বেড়ে গেছে, প্রথমে একটা দাঁড়ায় রয়েছে, যাক ওইটা নিবো, ওর পিছনে যান, ও কিভাবে নিতেছে ফলো রাখেন, দেখছেন ও কিভাবে বেরিয়ে গেল, বেরিয়ে গেছে যেমন ও বছরে ছেড়ে দেন, হ্যাঁ যান ছাড়েন, যাক। সোজা হবে, ব্যাস যাক। ঠিক আছে, এত পারে না। শাহজালাল বাড়িছে আজকে
তাই একদম ছিল না।
না। এখানে এসে চতুর্দিক দিয়ে আমার নজর বাড়াইতে হইব, চার রাস্তার মোড়। যাক।